নমস্কার, বিহার থেকে খবর আসছে। তৃণমূলের ভোট কুশলী পিকে, তার মাথায় রয়েছে কি করে ভোটে জেতা যায়। তৃণমূলকে 100 টাকা লক্ষীরভাণ্ডার দিয়ে ভোটে জিতিয়েছেন এই পিকে। পিকের বুদ্ধিতেই মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীরভাণ্ডার দিয়েছেন। এবার পিকে বিহারে রাজনীতিতে নামছেন, মুখ্যমন্ত্রী হতে চাইছেন পিকে। দলের নাম রেখেছেন জন সুরাজ। কি করে ক্ষমতায় আসা যায় পিকে সেটা ভালো মতোই জানে। তাই এবার পিকে এমন জঘন্য কাজ করতে চলেছে বিহারে। বিহারে এমন জঘন্য কাজ করে ক্ষমতায় আসতে চলেছে যা শুনলে আপনি চমকে যাবেন। যে বিহারটাকে শান্ত করেছে নীতিশ কুমার, মদ বন্ধ করে দিয়েছে, যার ফলে বিহারে কিন্তু এখন অনেকটাই শান্ত আগের চাইতে, লালুর জামানার চাইতে। এবার ক্ষমতায় আসার জন্য পিকে পুনরায় বিহারে মদ চালু করবেন। বলছেন ক্ষমতায় আসলে দেদার সে মদ বিক্রি করা যাবে, মদ খাওয়া যাবে, মাতাল হওয়া যাবে, বলছে পিকে। তো ভোটে জেতার জন্য এবার মদ বেচবেন, মদ বিক্রির পক্ষে সওয়াল পিকের। তো বিহারের মানুষ এবার মদ খাওয়াতে যদি খুশি হয়ে ভোট দেয় তবে পিকে বা প্রশান্ত কিশোরের দল জিতবে, আর তা না হলে বিহারের মহিলারা কিন্তু ঝাঁটা নিয়ে আক্রমণ করতে পারে পিকের ওপর। আর পিকের মাথায় এরকম শয়তানি বুদ্ধি আগেও ছিল। পশ্চিমবাংলায় এসে 100 টাকা 1000 টাকার ভাতা দিয়ে তৃণমূলকে জিতিয়েছে, এবার মদ খাইয়ে জিততে চাইছে পিকে বিহারে।